সকলকে সকলকে আজকের ফেসবুক লাইভে স্বাগত জানাই। আজকে আমি দশটার সময় ফেসবুক লাইভ শুরু করলাম। নোটিশ অবশ্যই বা ফেসবুকের মাধ্যমে অবশ্যই আপনারা আগে থেকেই জানতে পেরে গেছেন যে আজকে আমি দশটায় শুরু করব। অনেকেই জয়েন করেননি বা অনেকেই এখনও পর্যন্ত লাইভে আসেননি। যাই হোক, হয়তো আপনারা পরে পুরো ব্যাপারটাই জানতে পারবেন বা পুরো ব্যাপারটাই আবার দেখতে পাবেন। এবার থেকে আমি আপনাদের মেসেজ দিয়ে রাখি যে ফেসবুক লাইভ আমি করব, কখন করব, মোটামুটি সোম থেকে শুক্রবার সকাল রাত্রি দশটা, আর শনিবার দিন আমি করব রাত্রি নটা। অবশ্যই নতুন নতুন কিছু চমক থাকবে, নতুন নতুন ডিসকাশন থাকবে, বাচ্চাদেরকে নিয়ে আরও বেটার কিছু করা যায় তার ডিসকাশন থাকবে। পুরো ব্যাপারটার মধ্যে একটা ইউনিক প্রসেস আমি রাখার চেষ্টা করব যাতে ভালোভাবে আপনাদেরকে এই বিষয়ে অবগত করতে পারি। আজকে যে বিষয়টা সেটা খুব একটা ছোট বিষয় নিয়ে শুরু করব, তারপর তো কালকের জায়গাটাতে আসবই। আজকে হচ্ছে আমি যেটা দিয়েছিলাম যে আনহেলদি এবং স্বাস্থ্যকর এবং অস্বাস্থ্যকর খাবার। এবার স্বাস্থ্যকর খাবার অস্বাস্থ্যকর খাবার সেগুলো তো অনেক রকমই আছে। সেই স্বাস্থ্যকর আর অস্বাস্থ্যকর খাবারের মধ্যে আমি আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে রাখি, ভালো করে দেখুন এই খাবারটা চিনতে পারছেন? দেখুন, হ্যাঁ এবার চিনতে পারছেন, তাই তো উল্টো করে দিয়েছি আর কি। যাই হোক, এটা তো লেস, বুঝতেই পারছেন। এর ভেরিয়েশন দেখে রাখি, মানে খেলে কি কি লাভ হয়, মানে যেগুলো ওরা প্যাকেটে লিখেছে আর কি, আমি লিখিনি কিন্তু প্যাকেট যারা কোম্পানি তারা লিখেছে খেলে কি কি বাচ্চাদের লাভ হয়। লিখেছে নিউট্রিশন, এনার্জি, গ্লুকোজ লেখা আছে, ফ্যাট লেখা আছে। এগুলো খেলে নাকি এদের এনার্জি, গ্লুকোজ এগুলো বাড়ে, লেখা আছে এখানে। দেখবেন লেসের প্যাকেটের ভেতরে লেখা আছে। এটা কবেকার আছে? রিসেন্ট হচ্ছে আঠেরো তিন দু হাজার পঁচিশ, মানে মার্চের আছে। নিশ্চয়ই মার্চে প্রথম দিকে এটা প্যাকিং হয়েছে। এই খাবারটা যদি বাচ্চাটা খায় প্যাকেট অনুযায়ী তার এইগুলো গ্রোথ হবে যদি, এবং এর বেনিফিটগুলো এখানে লেখা আছে, কিন্তু এর বেনিফিট ছাড়া কি কি হতে পারে সেগুলো কিন্তু এখানে লেখা নেই। সেটা একটুখানি বলে দিই। এটা যদি খায় বাচ্চাটার পেটে যন্ত্রণা করতে পারে, বাচ্চাটার যে ইমিউনিটি সিস্টেম সেটা প্রবলেম হতে পারে। আর কি হতে পারে না, বাচ্চাটা অনেক সময় তার যে এনার্জি লেভেল সেটা ডাউন হতে পারে। সেগুলো কিন্তু লেখা নেই, শুধু লেখা আছে কি কি খেলে কি কি ভালো হয়।
সেটা কি আমরা ভালো করেই জানি যে এটা খেলে কি কি ভালো হয়, না খেলে কি কি হয়। এটা একটা খাবার, এই একটা খাবার খুব পপুলার খাবার, সেটা হচ্ছে কেক। আপনারা হামেশাই ওই স্কুলে আসার পথে বাচ্চাটাকে কিনে দিয়ে দেন, এই টিফিনে এটা খেয়ে নিবি রে। এটা খেলে এতেও তাই সব লেখা আছে, বিভিন্ন রকম ফ্যাট, প্রোটিন প্রোটিন সব লেখা আছে, প্যাকেজিং ওই মার্চ আর তিন, এবং এতেও বিভিন্ন রকম লেখা আছে। আমার জানা নেই যে এইটা খেলে একটা বাচ্চার এনার্জি লেভেল কতটা হাই হতে পারে, আমার জানা নেই সেটা। আপনাদের যদি কারোর জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। এবং এইটাতে কি কি ক্ষতি হতে পারে সেটা কিন্তু লেখা নেই, কিন্তু কি কি ভালো হতে পারে সেটা লেখা আছে। আদৌ এইটা খেয়ে কারোর ভালো হয়েছে কিনা আমি জানা নেই। যে খেয়ে, হ্যাঁ আমাদের বড়দের খেয়ে একটুখানি হয়তো পেট ভরে থাকে, বাচ্চাদের খেতে মুখে ভালো লাগে তাই তারা খায়, কিন্তু খেয়ে কেউ বলতে পারবে যে এটা খেয়ে তার খুব ভালো লাগছে? ভালো লাগছে মন থেকে ভালো লাগতে পারে, কিন্তু অন্য ক্ষেত্রে বলা যাবে না, তাই না? এইগুলো কিন্তু কালকে আজকে যে বিষয়টা নিয়ে করছি তার একটা ছোট্ট নমুনা আপনাদের দেখাচ্ছি। কালকে নিউট্রিশন হ্যাবিট এর ভেতরে আমি ঢুকবো, এবং তার সঙ্গে আরেকটা জিনিস দেখা, এটা কি বলুন তো, এটা হচ্ছে মৌসুম্বি লেবু। এই মৌসুম্বি লেবুর গায়ে কিন্তু কোথাও লেখা নেই যে এটা খেলে বাচ্চাটা কি কি ভালো হয়, আবার কি কি ক্ষতি হয় সেটাও লেখা নেই। কিন্তু আমরা জানি এই মৌসুম্বি লেবু এইটার তুলনায় অনেক বেটার, আবার এইটার তুলনায়ও কিন্তু অনেক বেটার। তাহলে আপনাকে চয়েস করতে হবে আপনি এটা নেবেন না এটা নেবেন। আপনাকে চয়েস করতে হবে যে আপনি বাচ্চাকে এটা খাওয়াবেন না এটা খাওয়াবেন। আপনার কাছে অপশান রইল এইটা নয় এটা, আপনি অপশান খুঁজবেন, আমি কিন্তু বলবো না এখন, অপশান আপনার হাতে। কিভাবে খাওয়াবেন, কি প্রসেসে খাওয়াবেন সেটা পুরোপুরি আপনার চয়েস। তাও একটা ছোট্ট চয়েস বলে দিই, এই মৌসুম্বি লেবুর সম্বন্ধে আমরা নেটে প্রচুর পড়েছি, নেটে প্রচুর জানি, আরও বেশি নেট থেকে আপনারা জানতে পারবো, সেটা আমরা পড়ে নিতে পারি, চয়েস আপনার। এবং এইটার সঙ্গে আমি আরেকটা জিনিস দেখাই, দেখুন এইটাতে পুরো ছোলা বাদামের পাঞ্চ আছে, ছোলা বাদাম, এটা আমি খাই প্রতিদিন সকালে, এটা আমার খাওয়া হয় আর কি, প্রতিদিন সকালেই আমি খাই। এবং চয়েস আপনার, আপনি ছোলা বাদাম নেবেন না এটা নেবেন। আপনি যদি মনে করেন যে ছোলা বাদাম, স্যার ছোলা বাদাম না বাচ্চারা খেতে চায়, আপনার ছোলা বাদাম খাওয়ানোর অনেক প্রসেস আছে, আপনি ভিজিয়ে সেটাকে বেটে হোক যে কোনো আপনি যদি এই প্রসেসে খাওয়ানোর চেষ্টা করেন তাহলে কিন্তু অনেক বেটার হতে পারে। ক্ষমা চেয়ে নিচ্ছিলাম যে একটুখানি নেটের প্রবলেম হচ্ছিলো বলে, কারণ নেট লাইফে নেটের প্রবলেম হলে খুব সমস্যা হয়। তাহলে চয়েস আপনার, আপনি কোনটা খাওয়াবেন কোনটা খাওয়াবেন না। এবং আপনাদেরকে আমি একটা জিনিস বলি, হাতে এখনো তিন মিনিটের মতো আছে, তারপর আমি অ্যাফার্মেশনে যাব।
সেটা হচ্ছে নিউট্রিশন হ্যাবিট। এটা কিন্তু বয়স অনুযায়ী আপ অ্যান্ড ডাউন করতে হয়, সিজন আমার সিজন অনুযায়ী আপ অ্যান্ড ডাউন করতে হয়। আমরা এখন এখন গরম সিজনে আমাদের মৌসুম্বি লেবুটা অ্যাভেলেবেল, শীতকালে কিন্তু আমাদের কি লেবু না কমলা লেবু অ্যাভেলেবেল থাকে। তাহলে লেবুটা আমরা কন্টিনিউ প্রসেসের মধ্যে থাকছেই একটা বাচ্চার শরীরকে বুস্ট করার জন্য, এনার্জি লেভেলটাকে বাড়াবার জন্য। এবার এরই সঙ্গে আরও আনুষঙ্গিক আরও ফল থাকছে, ভেজিটেবলস থাকছে। এই ফল ভেজিটেবলস নিয়ে কালকে যখন আমি আপনাদের সঙ্গে রাত্রি নটার সময় নিউট্রিশন হ্যাবিট নিয়ে কথা বলবো, তখন আমি বিভিন্ন রকম প্রসেস আপনাদেরকে বলবো না খাওয়ানো, আপনারাই সেটা বার করবেন। আমি আপনাদেরকে একটা প্রসেস বলে দিলাম, আপনারা বললেন স্যার এই প্রসেসে না ও খাওয়া খেতে পারবে না বা এই প্রসেসে ও খাবে না, তাহলে প্রসেসটা আপনাদেরই বার করতে হবে, প্রসেসটা কিন্তু আমি বার করবো না। আর ফেসবুক লাইভ যারা যারা দেখছেন আমার বা পরবর্তীকালে যারা দেখবেন, আমি একটুখানি ক্ষমা চেয়ে নিচ্ছি যদি আমার এই ব্যাচটা একটু ঘুরে যায়, কারণ আজকে হয়তো এই ব্যাচটা আমার একটু ঠিক ভুল লাগানো হয়েছে বা একটু ঠিকঠাক লাগানো হয়নি, হয়তো জামার কারণ একটু খুব ঘুরে যাচ্ছে, আমি তাই জন্য ঠিক করে নেওয়ার চেষ্টা করব। যদি ঘুরে যায় একটু ক্ষমা করে দেবেন, কারণ এটা ইন্ডিয়ান ব্যাচ, আমরা আমি সবসময় ইন্ডিয়ান ব্যাচ স্টেট লাগাতেই পছন্দ করি, বা অনেক সময় পিনের প্রবলেমের জন্য এটা ঘুরে যাচ্ছে। যাই হোক, খুলে তো ফেলবো না, এটা আমার সঙ্গেই সবসময় থাকে, মোটামুটি আমার ব্যাগেই সবসময় আপনারা দেখতে পাবেন, এটা আমার ইন্ডিয়ান ব্যাচটা সবসময় থাকে আমার ব্যাগে। যাই হোক, এবার আমি বিভিন্ন রকম প্রবলেমগুলো আপনাদের সামনে আনবো, সলিউশনটাও আপনাদের সামনে আনবো, কি থেকে কি সলিউশন হচ্ছে বা কি খেলে কি প্রবলেম হচ্ছে তার বাস্তব চিত্র আমি আপনাদের সামনে কালকে তুলে ধরবো, কালকে রাত্রির নটার সময়, যেটা নিউট্রিশন হ্যাবিট যার টপিকের নাম দিয়েছি আমি। এবং আশা করছি সেই নিউট্রিশন টপিকের হ্যাবিটের সঙ্গে আপনারাও জড়িয়ে যাবেন, আপনাদের খাওয়ার অনেক মেনু চেঞ্জ হয়ে যাবে, আপনাদের খাওয়া মধ্যে অনেক কিছু পরিবর্তন হবে। আমরা মধ্যবিত্ত ঘরের, তাই মধ্যবিত্ত ঘরে যে ধরনের খাওয়াগুলো হয় সেই খাওয়ার মধ্যেই আমরা থাকবো। আশা করছি সেই খাওয়া থেকে আমরা বেরোবো না এবং প্রত্যেকটা সিচুয়েশনকে আমরা হ্যান্ডেল করার চেষ্টা করবো যে কীভাবে খেতে হয়। এবং আমার সঙ্গে যিনি ফেসবুক লাইভে আছেন অজস্র ধন্যবাদ। এবং আমি একদম সরাসরি অ্যাফার্মেশনে যাব এবং বেশিক্ষণ সময় একদমই নষ্ট নয়। তারপর আমি কালকের একটা বিশেষ গুরুত্ব বিষয় নিয়ে আলোচনা করে আজকে শেষ করবো, কারণ সবাই জানে যে সাড়ে দশটায় শুরু করব, তাই সাড়ে দশটাটা দেখেছে ফেসবুক লাইভ আমার দশটাতে শুরু হয়েছে, আমি দশটাতেই এবার থেকে শুরু করবো। হয়তো পরবর্তীকালে সবাই আবার আপডেট পেয়ে যাবে, দশটা মানেই দশটা। যাই হোক, শুরু করছি আজকের অ্যাফার্মেশন।
Thank you universe. Today is a very nice day. I invite the energy of God. I invite to energy of God. I invite the power of God. I invite the energy of universe. I invite the energy of universe. I invite the power of universe. Thank you universe. আজকে সারাটা দিন ভালো কেটেছে বলে। I am sorry সেই সকল মানুষের কাছে যাদেরকে আজকে আমি আমার অজান্তেই কিছু ভুল কথা, কিছু নেগেটিভ কথা বলে ফেলেছি, তাই সেই সকল মানুষের কাছে আমি ক্ষমা চাইছি। I forgive me. সেই সকল মানুষের কাছে আমি দুঃখ প্রকাশ করছি যাদের জন্য, যার জন্য তারা আমার কাছ থেকে দুঃখ পেয়েছে। পথ চলতি কিছু মানুষের কাছে আমি ক্ষমা চাইছি, কারণ কোনো না কোনো কারণবশত তারা আমার কাছ থেকে যদি দুঃখ পেয়ে থাকে। আমার সঙ্গে সারাদিন যেসব মানুষরা যোগাযোগ করেছে, যাদের সঙ্গে আমি কথা বলেছি, তাদেরকে যদি আমি কোনো ভুলবশত কোনো কথা বা মনে আঘাত দিয়ে কোনো কথা বলে থাকি, তার জন্য আমায় আপনারা ক্ষমা করে দেবেন। সেই বিষয়ের জন্য আমি দুঃখিত। Really I am forget. Thank you universe, তুমি আমার সাথে আছো সেটা ভেবেই আমার ভালো লাগছে। Thank you universe, তুমি আমাকে এই সুযোগটা করে দিয়েছো এখনো পর্যন্ত যে আমি পৃথিবীতে বেঁচে আছি। Thank you universe, তুমি আমার সাথে আছো বলেই আমি এই ধরনের কর্মকাণ্ড অর্থাৎ এই ধরনের কাজের সঙ্গে নিজেকে যুক্ত করতে পারছি বলে। I love you universe, আমি তোমাকে ভীষণ ভালোবাসি, তার কারণ তুমি হোল ইউনিভার্স ইউনিভার্সকে এনার্জি দিয়ে ধরে রেখেছ। I love you universe, তুমি সকল মানুষের মনের মধ্যে আছো। I love you universe, তুমি আমার ভেতরে আছো, আমি তোমাকে দেখতে পাচ্ছি। I am sorry, please forgive me. Thank you, I love you. I am sorry, please forgive me. Thank you, I love you. I am sorry, please forgive me.
Thank you, I love you. I am sorry, please forgive me. Thank you, I love you. I am sorry, please forgive me. Thank you, I love you. I am sorry, please forgive me. Thank you, I love you. I am sorry, please forgive me. Thank you, I love you. I am sorry, please forgive me. Thank you, I love you. I am sorry, please forgive me. Thank you, I love you. Thank you universe, I love my country. Thank you universe, I am a Indian. Thank you universe, I love my country. Thank you universe, I am a Indian. Thank you universe, I love myself. Thank you universe, I love my country. Thank you universe, I love my school. Thank you universe, I love my parents. Thank you universe, I love my teachers. Thank you universe, I love myself. Thank you universe, I love everything. Nature, birds, animals, trees, water, air, and whole universe. Thank you universe, I am so happy and satisfied today. Thank you universe, I am so happy and satisfied today. Thank you universe, I believe in myself. Thank you universe, I love myself. Thank you universe, I love everything. মোটামুটি ঘড়ি অনুযায়ী দশটা পনেরো, অর্থাৎ দশটায় আমি শুরু করেছিলাম। দশটা থেকে মোটামুটি দশটা পনেরো অবধি মোটামুটি আমার লাইভ। একজন, দুজন, তিনজন, আস্তে আস্তে আপনারা এটাকে শেয়ার করবেন যাতে টাইমটা সবাই ধরতে পারে। টাইমটাই খুব মেন ইম্পর্টেন্ট, কারণ দশটায় করার আর একটা কারণ হচ্ছে আমার যে বাচ্চাদের খাওয়ার পরে দশটার সময় ওরা অনেকটা রিল্যাক্সে থাকে, তারপরে ওরা অ্যাফার্মেশনস করবে। এবং এই দশটার পরে এরপর থেকে আমি আর একটা কাজ করতে দেবো বাচ্চাদের, এবং বড়রাও এটা করতে পারেন, এটা নিয়ে কোনো অসুবিধে নেই। এবং আপনাদের সঙ্গে কালকে যখন রাত্রি নটায় আমি আসব, খুব এক্সাইটেড থাকবেন আপনারা, কারণ কালকের যে লাইভটা আমি করব নিউট্রিশন হ্যাবিট, তাতে আপনাদের এইটুকুনি বলতে পারি সানডেটা অনেক বেটার হবে। কারণ সানডের জন্য আমি একদিনের একটা চ্যালেঞ্জ আমি আপনাদের দেবো, একদিন একদিনের একটা চ্যালেঞ্জ যেটা আমি আপনাদের দেবো, সেই চ্যালেঞ্জটার মোকাবিলা আপনাদের করতে হবে। যদি সেই চ্যালেঞ্জে আপনারা পাস করে যান বা সেই চ্যালেঞ্জ যদি আপনারা জিতে যান, আমি আপনাদের কথা দিচ্ছি সবচেয়ে বেটার গিফট আপনারা এই সারাটা জীবন, মানে এখনো পর্যন্ত যে আপনাদের যার যেটা বয়স হয়েছে সেই গিফট আপনারা পেয়ে যাবেন একদিনের চ্যালেঞ্জ। কারণ আমি জানি যে একদিনের চ্যালেঞ্জটা যদি আপনারা কমপ্লিট করতে পারেন, তাহলে প্রতি রবিবার সেই চ্যালেঞ্জটা আপনারা কমপ্লিট করার মতো মানসিকতা আপনাদের তৈরি হয়ে যাবে। আগে প্রতি রবিবার তৈরি হোক, তারপর ওটা একটা একটা করে দিন বাড়বে। আমি আশা করব যখন তিনশো পঁয়ষট্টি দিন সেই চ্যালেঞ্জের মোকাবিলা আপনারা করে সাকসেস হবেন, তখন আর আমার আর ফেসবুক করার দরকার লাগবে না বা ফেসবুক লাইভে দরকার লাগবে না। কারণ ততক্ষণে আপনারা আপনাদের বাচ্চাদের যত এনার্জি লেভেল আছে টপে পৌঁছে যাবে, অর্থাৎ এই লেভেলে পৌঁছে যাবে। এখন এই লেভেলে আছে, আপনারা এইখানে আছেন, বাচ্চারাও এখানে আছে। আমি চাইছি আপনারাও আস্তে আস্তে এই জায়গায় আসুন, অর্থাৎ এনার্জি লেভেলটাকে আস্তে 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 এই জায়গায় আনতে হবে। বাচ্চারাও এখানে আসবে, আপনারাও আসবেন। তার জন্য চ্যালেঞ্জ দরকার। যদি জীবনে কোনো চ্যালেঞ্জ না থাকে না, তাহলে জীবনটা উপভোগ করার মতো রসদ আপনাদের কাছে থাকবে না। তাই চ্যালেঞ্জ নিতে আপনারা সকলে যদি প্রস্তুত থাকেন, তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ বা কমেন্ট, ফেসবুক কমেন্ট করতে পারেন যে স্যার আমরা চ্যালেঞ্জ নিতে প্রস্তুত আছি, yes sir I accept the challenge. কেউ বাংলায় লিখুন, কেউ ইংলিশে লিখুন, কারণ কালকের যে এপিসোডটা আমি করব সেইটা এক নতুন দিক খুলে দেবে আপনাদের। আশা রাখি সেই এনার্জি লেভেল নিয়ে আপনারা সকলে মিলে জয়েন হবেন কাল ঠিক রাত্রির নটার সময় নিউট্রিশন হ্যাবিটের নতুন প্ল্যাটফর্মকে নিয়ে। এবং এই নিউট্রিশন হ্যাবিটের পরেই আমি নেক্সট যেদিন আর একটা এপিসোড করব, সেই এপিসোডও নতুন নতুন চ্যালেঞ্জ আসবে। কারণ রবিবার দিনের, রবিবার, সোমবার, মঙ্গলবার প্রতিদিনগুলোই আমি অ্যাফার্মেশনসের ওপর জোর দেবো, কথার ওপর নয়। কিন্তু কালকে আমি নিউট্রিশনের ওপর জোর দিয়ে লাস্ট দু মিনিট শুধু আমি অ্যাফার্মেশনস করব। কালকের যে নিউট্রিশন হ্যাবিট সেটা বাচ্চা থেকে বড় সবাই শুনতে পারে, আপনারা শুনবেন, বাচ্চারাও শুনবে এবং আপনারা বুঝবেন ব্যাপারটা, বুঝে আপনারা অ্যাপ্লাই করবেন।
আশা রাখি কালকের নিউট্রিশন হ্যাবিট একটা নতুন দিক খুলে দেবে আপনাদের। যে নিউট্রিশন হ্যাবিটে আপনারা এতদিন বাচ্চাদেরকে রেখেছিলেন সেইটা পুরোপুরি কালকে আপনাদেরকে চেঞ্জ করতে পারবো, এবং আপনারা যে নিউট্রিশন হ্যাবিটটা এতদিন ধরে ছোট থেকে খেয়ে এসে এতদিন বড় হয়েছেন এবং আপনাদের যে নিউট্রিশন হ্যাবিটে বাচ্চারা আসছে সেইটাকে চেঞ্জ করতে পারবো। তাই অনেক বেশি এক্সাইটেড এক্সাইটমেন্ট নিয়ে, অনেক বেশি কৌতূহল নিয়ে কালকে আমি অপেক্ষা করব আপনাদের জন্য। ততক্ষণের জন্য আপনাদের লাইফ ভালো থাকুক, আপনারা ভালো থাকুন, এই আশা রাখি। এইটাই আমার thank you for ইউনিভার্সের কাছে প্রার্থনা বলবো না, এটা thank you for ইউনিভার্সের গিফট আপনার কাছে, আমার কাছে, সবার কাছে, যে thank you for universe, সবাইকে তুমি ভালো রেখো, বা ভালো আছে সবাই, কালকের জন্য সবাই ভালো আছে এটা আমি দেখতে পাচ্ছি। Thank you for universe. এবং সবাই মিলে কালকে একটা নতুন ভাবে এগোবার চেষ্টা করব, নতুন ভাবে কিছু করার চেষ্টা করব। আশা রাখি এতক্ষণ পর্যন্ত আপনাদের যা যা কথা বললাম, যদি কেউ এই কথাগুলোতে কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে ক্ষমা করে দেবেন, আমাকে ক্ষমা করবেন। এবং আশা রাখি কালকের ফেসবুক লাইভ আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই বলে শুভরাত্রি, সকলে ভালো থাকবেন এই আশা রেখে আজকের ফেসবুক লাইভ আমি শেষ করছি। কাল ঠিক দেখা হবে রাত্রির নটায় ফেসবুক লাইভে। Thank you.